বাংলাদেশের হয়ে আর নয়, এখন থেকে যুক্তরাষ্ট্রের হয়ে খেলবেন সাকিব আল হাসান। ভারতীয় গণমাধ্যমের এমন খবরই চাউর হয়েছে। দু হাজার আঠাশ অলিম্পিক্সে মার্কিন যুক্তরাষ্ট্রের হয়ে খেলতে নামতে পারেন নাম্বার সেভেন্টি ফাইভ। এরই মাঝে গ্রিন কার্ডের জন্য আবেদন করেছেন তিনি। এই মুহূর্তে বাংলাদেশের ক্রিকেট দলে নেই সাকিবের জায়গা, আদৌ ফিরতে পারবেন কিনা নাই তারও নিশ্চয়তা। সাকিব
সাকিব আল হাসানের পরিচয় দুইটা, এটা আমাদের মনে রাখতে হবে। খেলোয়াড় হিসেবে একটা পরিচয়, আরেকটা হচ্ছে ওনার রাজনৈতিক পরিচয়। উনি আওয়ামী লীগের প্যানেল থেকে একজন এমপি ইলেকশন করেছিলেন। তো মানুষের মধ্যে তো এই দুইটা নিয়েই মিশ্র।
সন্দেহ করতেন। তাও কি সন্দেহ সেটা শুনলে আরো অবাক হবেন যে নাশকতার সন্দেহ, যে সাকিব আল হাসান আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে নাশকতার সাথে জড়িত, এই রকম একটি ব্যাপারে শেখ হাসিনা সন্দেহ করতেন। এবং এটা আবার
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে সোশ্যাল মিডিয়াতে কিছু ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওগুলো হলো এমন, সাকিব আল হাসান মাঠে ফিরছে, সেটা দেশের হয়ে না, তিনি ফিরছে যুক্তরাষ্ট্রের হয়ে। সেই সকল প্রকার তথ্য কতটুকু সত্য, সেই তথ্যগুলোই পেয়ে যাবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওর শুরুতে কিছু ভিডিওর অংশবিশেষ দেখেই আপনারা আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
বাংলাদেশের হয়ে আর নয়, এখন থেকে যুক্তরাষ্ট্রের হয়ে খেলবেন সাকিব আল হাসান। ভারতীয় গণমাধ্যমের এমন খবরই চাউর হয়েছে। দু হাজার আঠাশ অলিম্পিক্সে মার্কিন যুক্তরাষ্ট্রের হয়ে খেলতে নামতে পারেন নাম্বার সেভেন্টি ফাইভ। এরই মাঝে গ্রিন কার্ডের জন্য আবেদন করেছেন তিনি। এই মুহূর্তে বাংলাদেশের ক্রিকেট দলে নেই সাকিবের জায়গা, আদৌ ফিরতে পারবেন কিনা নাই তারও নিশ্চয়তা। সাকিবের ইচ্ছে ছিল বাংলাদেশের মাটিতে ক্যারিয়ারের শেষ ম্যাচটি খেলবেন, চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে ইতি টানবেন ওয়ানডে ক্যারিয়ারের। তবে রাজনৈতিক পালাবদলের ফলে তা সম্ভব হয়নি। মাঠে ফিরতে সবার আগে সাকিবকে শুধরে নিতে হবে তার বোলিং অ্যাকশন।
খবরটা পড়ছি আর তাই ভাবছি যে বাস্তবতা কখনো কখনো কল্পনাকেও হার মানায়। শেখ হাসিনার খুবই পছন্দের ছিলেন সাকিব আল হাসান। তাকে পছন্দের কারণে তাকে আওয়ামী লীগের নমিনেশন দিয়েছিলেন, এমপি বানিয়েছিলেন, এবং এই এমপি বানানোর কারণে সাকিব আল হাসান দেশে আসতে পারছেন না, জাতীয় দলে খেলতে পারছেন না। বলা যায় যে তার ক্যারিয়ার পুরোটাই প্রায় ওলট পালট হয়ে গেছে। অথচ এইরকম একজন বিশ্বস্ত কর্মীকে শেখ হাসিনা মানে পালিয়ে যাওয়ার আগ মুহূর্তে বা পালিয়ে যাওয়ার কিছুদিন আগে থেকে সন্দেহ করতেন। তাও কি সন্দেহ সেটা শুনলে আরো অবাক হবেন যে নাশকতার সন্দেহ, যে সাকিব আল হাসান আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে নাশকতার সাথে জড়িত, এই রকম একটি ব্যাপারে শেখ হাসিনা সন্দেহ করতেন। এবং এটা আবার তদন্তের নির্দেশ দিয়েছিলেন, গোপন তদন্তের নির্দেশ দিয়েছিলেন। তথ্যগুলো আমার না, ডেইলি স্টারে অসাধারণ একটি রিপোর্ট করেছে পার্থপ্রতিম, এবং সেখানে ডিটেলস তুলে ধরা হয়েছে। মানে পার্থপ্রতিম গিয়েছিলেন গণভবনে, ছয় মাস পরে আসলে গণভবনের এখন কি অবস্থা, এটা তো জাদুঘর হবে, তো এখন আসলে কি অবস্থায় আছে, বিভিন্ন রুম ঘুরে ঘুরে দেখে অনেক রকম নথিপত্র তিনি দেখেছেন, অনেক কিছু চুরি হয়ে গেছে, অনেকে নিয়ে গেছে, পুড়িয়ে ফেলেছে, অনেক রকম ঘটনা ঘটেছে, ভেঙে ফেলেছে। কিন্তু পার্থপ্রতিম ঘুরে ঘুরে বিভিন্ন যে নথিগুলো দেখেছেন তার মধ্যে যে তথ্যটি আমার কাছে, আমি একজন স্পোর্টস লাভার হিসেবে আমার কাছে অন্যরকম মনে হয়েছে যে এই সাকিব আল হাসানকে সন্দেহ করতেন। এই যে দেখুন, একেবারে স্পষ্টভাবে দুজন মানুষকে তিনি নাশকতার সাথে জড়িত থাকতে পারে বলে সন্দেহ করেছেন এবং গোপন তদন্তের নির্দেশ দিয়েছেন। একজন হচ্ছে সাকিব আল হাসান, আর একজন পুলিশের কর্মকর্তা বেনজির আহমেদ। বেনজির আহমেদের বিরুদ্ধে ওই সময় শেখ হাসিনা ক্ষমতায় থাকা অবস্থাতেই এক ধরনের মানে গোপন তদন্ত হচ্ছিল, তার কর্মকাণ্ড নিয়ে শেখ হাসিনা বেনজিরের ওপরে খুশি ছিলেন না। কিন্তু সাকিব আল হাসানের ওপরে যে খুশি না, বা সাকিব আল হাসান এরকম কাজের সাথে যুক্ত থাকতে পারে, তিনি তাকে সন্দেহ করতে পারেন, গোয়েন্দা সংস্থা এইরকম রিপোর্ট দিয়েছে এবং সুপারিশ করেছে এবং শেষ পর্যন্ত এটা গোপন তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে। মানে এইটা পড়ার পরে আমার না অনেক কিছুই অবিশ্বাস্য মনে হয় যে কাকে কিভাবে দেখছেন। তো আমার কথা হলো যে এই যে সাকিব আল হাসানকে বা মাশরাফিকে এত মানে আদর করলেন, যত্ন করলেন, বউ ছেলে মেয়েকে গণভবনে ডেকে নিয়ে খাওয়ানো, এটা করা সেটা করা, কত রকম সবই তো করেছে, কিন্তু আবার সেই সাকিব আল হাসানকেও কিন্তু সন্দেহের ঊর্ধ্বে রাখে। এই যে অভ্যুত্থান না হলে, এরকম একটি গণবিস্ফোরণ না হলে, এই যে তথ্যগুলো, এটা তো গণভবনের এই ভেতরের এই তথ্যগুলো আমরা কখনো জানতে পারতাম না লিখিত আকারে। এটা যদি কেউ আবার ভার্বালি বলতো যে হ্যাঁ এটা শুধুমাত্র একজন অভিযোগ করছে তা না, লিখিত আকারে আছে এরকম অসংখ্য তথ্য। তার মানে আসলে আমরা যেটা ভাবি, আমরা যেটা দেখি, ব্যাপারটা তা না, ভেতরে আরো অনেক কাহিনী থাকে, অনেক কিছু থাকে। আমি জানি না সাকিব আল হাসান মানে পৃথিবীর এখন যেখানে, সেটা আমেরিকায় আছে বা দুবাইতে আছে, যেখানে থাকুক না কেন, এইসব বিষয় নিশ্চয়ই আবার তাকে মুখোমুখি হতে হবে, উত্তর দিতে হবে। মানে সম্পর্কগুলো কিভাবে একদিক থেকে আরেক দিকে চলে যায়। আমরা সম্প্রতি দেখেছি যে উত্তরাতে মানে যে মেয়েটা ওই লোকটাকে সন্ত্রাসীদের হাত থেকে রক্ষা করলো, পরের দিন দেখলাম তিনি তার স্ত্রী না অন্যের স্ত্রী, তার সাথে পরে, মানে অনেক রকম। আসলে আমরা যেটা ভাবি, আমরা যেটা দেখি, ব্যাপারটা আসলে সাদা ছোট রকম না, ভেতরটা অন্য কিছু থাকে, অন্যরকম গল্প থাকে। সাকিব আল হাসানের এই ঘটনাটা এরকম সন্দেহ করার যে ব্যাপারটা।
সাকিব আল হাসানের পরিচয় দুইটা, এটা আমাদের মনে রাখতে হবে। খেলোয়াড় হিসেবে একটা পরিচয়, আরেকটা হচ্ছে ওনার রাজনৈতিক পরিচয়। উনি আওয়ামী লীগের প্যানেল থেকে একজন এমপি ইলেকশন করেছিলেন। তো মানুষের মধ্যে তো এই দুইটা নিয়েই মিশ্র প্রতিক্রিয়া আছে। এখন খেলোয়াড় হিসেবে আমাদের একজন খেলোয়াড়কে যতটুকু নিরাপত্তা আমাদের দেওয়ার দায়িত্ব সেটা অবশ্যই আমরা দিব, তিনি দেশে আসলে আমরা সেটা দিব। এবং তার নামে যে মামলাটা হয়েছে, হত্যা মামলা, সেটার বিষয়ে আমরা ইতিমধ্যেই বলেছি, ইতিমধ্যেই আইন মন্ত্রণালয়ও বলেছে যে সংশ্লিষ্টতা না থাকলে প্রাথমিকভাবেই নামটা বাদ।
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সাকিব আল হাসানের এই সিদ্ধান্ত সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।